দে আমার হৃদয় এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমার কি আমি কে দে এই একা কি আমি কেঁদে যাই এই যন্ত্রণা দিয়ে তুমি সুখ নিলে কেড়ে ভাবলে না একবারও বাজব করে এই যন্ত্রণা দিয়ে তুমি সুখ নিলে কেড়ে ভাবলে না একবারও বাজব কি করে এই বুকে আগুন দেলে তুষের আগুনে পুর দেহ মানে পুড়ে করলে ছা একাকি আমি কে কে দেদাই এই প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিয়হে কাঁদে আমার হৃদয় এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমায় আমি যায় এই একা কি আমি কেঁদে যাই এই ছিল আমার হৃদয় গভীরে সে আজ নেই পাশে গেছে হারিয়ে এই বুকের পাদর ভেঙে শুকের সন্ধান চলে গেছে দূর অজানা একা কি আমি কে দেয় এই প্রতিদিন প্রতি প্রতিটি সমায় তোমার বিরহে কাঁদে আমার হৃদয় এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমার একাকী <laughs> আমি <laughs> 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 <laughs>